বাবা, কোথায় নিয়ে যাচ্ছ ওটাকে? Come come here. দেখো বন্ধুরা, অয়নশ স্পাইডার ম্যানকে নিয়ে কি সুন্দর করে খেলছে। এটা ওর বেস্ট ফ্রেন্ড, সব সময় এটা নিয়ে থাকে, স্পাইডারম্যানকে নিয়ে। বাবা, কাম here. বাবা, গাড়িতে বসিয়ে দাও স্পাইডারম্যানকে, গাড়িতে বসিয়ে যাও তো। এই যে তোমার গাড়িতে বসিয়ে যাও, এলিফ্যান্টে বসিয়ে দাও। গো গো বাবা। Thank you বাবা। ওরে বললাম স্পাইডারম্যানকে গাড়িতে বসিয়ে দিয়ে, তাই ও গাড়িতে বসাই দিচ্ছে। বাবা, ভালো করে বসিয়ে দাও, ভালো করে, ভালো করে বসিয়ে দাও। বাবা, স্পাইডারম্যানকে ভালো করে গাড়িতে বসিয়ে দিয়ে তারপরে গাড়িটা ছাড়ো। বাবা, স্পাইডারম্যান পড়ে গেছে তো। এই বাবা, বাবা, স্পাইডারম্যান রেগে যাচ্ছে কিন্তু।